মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বরি। আজকে একাদশী তিথি, উৎপন্না একাদশী তিথি। আজকে এই শুভ তিথিতে সবার জন্য প্রার্থনা জানাই, সবাই ভালো করে একাদশী ব্রত করুন। আসলে একাদশী তিথি আমাদের বৈষ্ণব সম্প্রদায় বা ভক্তদের জন্য অত্যন্ত আনন্দের ভজন শৈলী, যেখানে আহার সংযম, মন সংযম, ইন্দ্রিয় সংযম করে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য এই ব্রত পালনে ভক্তরা অত্যন্ত সাগ্রহে ব্রত বরণ করেন। এই একাদশী ব্রত মাসানাম মার্গশীর্ষয়ম, ভগবান গীতায় বলেছেন দশম অধ্যায়ে পঞ্চত্রিংশতি পঁয়ত্রিশ নম্বর শ্লোকে, মাসের মধ্যে আমি হচ্ছে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ। এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে উৎপন্না একাদশী তিথির এই দিনে, শুভ দিনে একাদশী মাহাত্ম্য পড়ছি। প্রত্যেক একাদশী প্রায় দেখা যায় যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণ সংবাদে আলোচনা। এটা দেখছি অর্জুন জিজ্ঞাসা করলেন ভগবান কৃষ্ণকে, হে জনার্দন, কৃপা করে আমাকে বলুন এই একাদশী তিথিতে এই উৎপন্না একাদশীর মাহাত্ম্য এবং কিভাবে সুষ্ঠুভাবে উৎপন্না একাদশী ব্রতের ফল লাভ করা যায়। ভগবান কৃষ্ণ বললেন, তুমি সাবধান সহকারে শ্রবণ করো। একবার না, প্রথমে তিনি বললেন, দেখো একাদশী ব্রত একদম প্রাত ব্রহ্ম মুহূর্তে উঠে তুমি শৌচাদি ক্রিয়া কমপ্লিট করে আচমন করে পবিত্র হবে, তারপরে ভগবান গোবিন্দকে প্রণাম করবে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। প্রণাম করে, হে জগন্নাথ, আপনি সকলের শরণ্য, আপনি সকলের মাতা পিতা, আমি আপনি সকলকে উৎপন্ন এবং পালন করছেন। হে দেব দেব, হে শরণাগত বৎসল, হে যোগীশ্বর, ইন্দ্র এসে এভাবে প্রার্থনা করে ভগবানকে বললেন, হে ভগবান, মুর নামক এক অসুর স্বর্গরাজ্য দখল করেছেন এবং আমরা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে এদিক ওদিক ভ্রমণ করিতেছি, আমাদের রক্ষা করুন। আর ভগবান ভাগবত মে সুত গোস্বামী বলেছেন যে এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আমরা সব অংশ কলা, দেবী দেবতা, আর কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। ইন্দ্রাড়ি ব্যাকুলম লোকম মৃঢ়য়ন্তী যুগে যুগে। ইন্দ্রের অরি মানে ইন্দ্র শত্রু, এই অসুরদেরকে বধ করার জন্য ভগবান যুগে যুগে আবির্ভূত হন। তো ভগবানের কাছে ইন্দ্র প্রার্থনা করলেন, হে দেবঘনাধিপতি, হে ভক্ত অনুগ্রহকারিণী, সেই মোর নামক মহাদানব থেকে আমাদেরকে রক্ষা করে আমাদের স্বর্গরাজ্য ফিরিয়ে দেন। ইন্দ্রের বাক্য শুনে ইন্দ্রের প্রতি অনুগ্রহ প্রকাশ করে ভগবান কৃষ্ণ তিনি প্রচন্ড প্রতাপী সেই মুর নামক দৈত্যের সঙ্গে যুদ্ধে তিনি হুঙ্কার তুললেন। দেবতাদের সঙ্গে নিয়ে ভগবান যুদ্ধে প্রবৃত্ত হলেন, কিন্তু এই মুর দানব এত শক্তিশালী ছিল, দেবতাদের পুনরায় পরাস্ত করেছে এবং ভগবানও তার সঙ্গে মোটামুটি পরাজয়ের পথে। তিনি কি করবেন? তিনি তখন এই অস্ত্র ছেড়ে দিয়ে মল্লযুদ্ধে, আর মল্লযুদ্ধ থেকে তিনি পরাস্ত অবস্থায় ছুটে গিয়ে হেমবতী নামক এক সুন্দর গুহা বিশ্রামে পৌঁছে গেলেন, শুয়ে বিশ্রাম। আর মুর ভগবানকে পিছনে ধাওয়া করতে করতে দেখছেন ভগবান শুয়ে আছেন। এই বিশ্রাম অবস্থা বা নিচেষ্ট অবস্থায় ভগবানকে বধ করতে উদ্যত হলেন। তখন ভগবানের শরীর থেকে এক দীপ্তিমতী সুন্দরী রূপসী শক্তি বা দেবী উৎপন্ন হয়ে এই মুর নামক অসুরকে যুদ্ধে পরাস্ত করে বধ করলেন। ভগবান যখন তিনি জাগরণ করলেন, সেই দেখে দেখলেন মোর দৈত্যকে কে হত্যা করেছে। পাশে এক সুন্দরী রমণী নতমস্তকে দাঁড়িয়ে আছে। ভগবান জানতে চাইলেন তার প্রভাব। তখন সেই কন্যা বলেন, হে প্রভু, আমি আপনার অংশ থেকে উৎপন্না, আমি সেই দৈত্যকে হত্যা করেছি। এ কেবল আপনারই শক্তি, আমার কোনো কিছু নেই। তখন ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়ে বললেন, তুমি বর প্রার্থনা করো। তুমি যেহেতু একাদশী তিথিতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম একাদশী। এই একাদশী ব্রত পালন যে করবে সে সকল পাপ থেকে মুক্ত হবে। সেই দিন হতে একাদশী তিথি হৃষ্টপুষ্ট হয়ে জগতে পূজিতা হচ্ছেন। হে অর্জুন, যে ব্যক্তি একাদশী তিথি পালন করেন তাকে আমি পরাগতি প্রদান করি। হে কুন্তিপুত্র, দ্বাদশী যুক্ত একাদশী সর্বোত্তমা। একাদশী তিথিতে স্ত্রীসঙ্গ, অন্নভোজন, মধু, কাংসপাত্রে ভোজন, মাংস, তৈলি প্রভৃতি বস্তু বর্জনীয়। এই তিথির মাহাত্ম্য শ্রবণ করলে, শ্রবণপূর্বক ব্রত পালন করলে অধিক ফল পাওয়া যায়। তো এই ছিল উৎপন্না একাদশী, মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথি। প্রত্যেক একাদশীর মতো এই একাদশী তিথিও একইভাবে পালনীয়। পঞ্চশস্য বর্জন করে কেবলমাত্র ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য বেশি সংখ্যক নাম জপ, গঙ্গা স্নান এবং ভাগবত পাঠ, ভাগবত শ্রবণ, কৃষ্ণ নাম প্রচার, বৈষ্ণব বন্দনা, বৈষ্ণব সেবন আদি বিভিন্ন কার্যে যুক্ত হয়ে একাদশী ব্রত ভালোভাবে পালন করতে হয়। তো চব্বিশটা একাদশীর মধ্যে এটাও কৃষ্ণপক্ষী একাদশী, সেইভাবে পালন করবেন। আসলে ব্রত পালন, ব্রত শক্তি প্রদান করেন শ্রীমতী রাধারানী। রাধারানীর কাছে, নিত্যানন্দ প্রভুর কাছে, বলদেব প্রভুর কাছে প্রার্থনা করবেন যাতে ভালোভাবে একাদশী ব্রত, উপবাস, উপবাস মানে যতটা সম্ভব ভগবানের নাম স্মরণ, ভগবানের চিত্র স্মরণ এবং ভগবানের কথা শ্রবণ, ভগবানের গ্রন্থাদি অধ্যয়ন, ভগবানের ভক্ত সান্নিধ্যে এই ব্রত পালন করতে হবে। অনুকল্প প্রসাদ বা নিরুম্ব নিরাহারও করতে পারেন। আর পরের দিন পারণের সময় ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনার সাধ্য মতো ভোজন করিয়ে দক্ষিণা দিয়ে তাদের অনুমতিক্রমে এই একাদশী পালন করা কর্তব্য। তো ভক্তদের জন্য তো একাদশী ব্রত মানে আনন্দদায়ক, ভোজন ত্যাগ করে কেবল ভজন বৃদ্ধি। আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজ প্রায় বলেন, একাদশী হচ্ছে চেক লিস্ট। তুমি বিগত পনেরো দিন, গত একাদশী থেকে আজকে একাদশী পর্যন্ত কতটা ভক্তি জীবনে এগিয়েছ, কতটা ভুল কর্ম থেকে তুমি নিজেকে দূরে সরিয়েছ, অপরাধমূলক কথা, অপরাধমূলক আচরণ বা অপরাধমূলক নাম গ্রহণ থেকে কতটা নিজেকে সরিয়ে রেখেছ এবং কতটা আমি ভুল কিছু কাজ করে বসেছি, যেগুলো এই পরের আজ থেকে পুনরায় পরের একাদশী পর্যন্ত ব্রত গ্রহণ করছি যে ভালো করে নাম জপ করব, বৈষ্ণব অপরাধ হতে অত্যন্ত সাবধানতা অবলম্বন করব এবং কেবল হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও, হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোনো গীতি গিয়েও না। এটা হচ্ছে হরি একাদশী বা হরিবাসরের মেন ফল, যাতে আমরা যতটা সম্ভব কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তের সেবা আদি করবে নিজেকে যুক্ত রেখে অতিবাহিত করতে চাই। তো সবাই একাদশী করার বিশেষ শক্তি লাভ করুন। এই ভগবানের শক্তি, রাধারানীর শক্তি না হলে একাদশী ব্রত ভালোভাবে করা যায় না। রাধারানী সকলের উপরে কৃপা বর্ষিত করুক। তিনি অত্যন্ত কৃপালু, দয়ালু, অনুগত চিত্তা। তিনি সকলকে আশীর্বাদ করুন। সকলের একাদশী ব্রতের শুভ ফল অচিরেই লাভ করুন। শুভ একাদশী ব্রত।